ঢাকায় তো হালকা হালকা শীত পড়ছে, আবার গরমও লাগছে। ফ্যানটা যেমন ছেড়েও রাখা যায় না, আবার বন্ধ করেও রাখা যায় না। ফ্যান ছেড়ে রাখলে শীত লাগে, আবার বন্ধ করে রাখলে গরম লাগে। কি একটা অবস্থা! রাতে পাঁচ থেকে ছয় বার উঠতে হয়। একবার ফ্যান ছাড়ি, আবার বন্ধ করি। আর সকালবেলা ঘুমই ভাঙতে চায় না। তবে বাহিরে হালকা হালকা কুয়াশা পড়তেছে, এইরকম সকাল আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর শীতের সবজি তো বাজার ঠাসা। আমার কাছে সব থেকে বেশি শীতের সবজি পছন্দ। যাই হোক, আমি ঘুম থেকে উঠেই বিছানা করে ফেলছি ঝটপট করে। আজকে মেহমান আসার কথা, সেই জন্য সবার আগে ঘরটাকেই গুছিয়ে নিচ্ছি। এই দিক দিয়ে কারেন্টও নেই, তারপরে জানতে পারলাম কালকে রাতে নাকি মাইকিং করেছে যে সারাদিন কারেন্ট থাকবে না, কিন্তু আমি জানতামই না। তো আমি সবার আগে ঘর গুছিয়ে নিচ্ছি, তারপরে পানির কাজগুলো করে একদম গোসল করে ফেলবো। তো এই তো বিছানা করা হয়ে গেছে। আর এই যে আমার হাতে নকশি কাঁথাটা দেখছেন, এটা অনেক আগের নকশি কাঁথা, আমার মামি সেলাই করে দিয়েছিল আপনাদের ভাইয়ার জন্য। তো এই কাঁথাটা একদম নিখুঁত ভাবে সেলাই করা, দেখেন কতটা সুন্দর লাগছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আর এই নকশি কাঁথাগুলো আমি স্মৃতি হিসাবে রেখে দিব, ওইভাবে ব্যবহার করি না, মাঝে সাঝে একটু ব্যবহার করা হয় মেহমান আসলে। তো এই তো বিছানা করা হয়ে গেলে আমি ফার্নিচার গুলো মুছে নিচ্ছিলাম। আর এই কালো ফার্নিচার কিনে কি পরিমাণ যে ভোগান্তিতে পড়েছি, এত বেশি ধুলাবালি পড়ে। আর এই কাঠ কালারে কিন্তু ধুলাবালি পড়লেও অতটা বোঝা যায় না, কিন্তু এই কালো কালারের ফার্নিচারে ধুলাবালি পড়লে অনেক বেশি বোঝা যায়। তো এই তো সবকিছু মুছে একদম ঝকঝকে পকপকে করে ফেলেছি। এখন এই তো বেলকনি থেকে আমার এই মানি প্ল্যান্টের গাছটা নিয়ে এসেছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর এইভাবে গাছ দিয়ে ঘর সাজাতে আমার অনেক বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় সবুজ মানেই সুন্দর। যাই হোক, ঘর গোছানো হয়ে গেছে। তারপরে চলে যাব মায়ের বাসায়। আমার মামা আসতেছে গ্রাম থেকে। মামা আসলেই আমার আগেই ওই বাসায় চলে যেতে হয়। এই দিক দিয়ে আমার মা তো ফোন দিয়ে একদম পাগল করে দিচ্ছিল। তো এসে দেখি বাজারও করা শেষ। এখন রান্না করব ইলিশ মাছ আর গরুর মাংস। গরুর মাংস ভুনা আমার হাতে করলে সবাই অনেক বেশি পছন্দ করে। আমার হাতের গরুর মাংস ভুনা নাকি অনেক বেশি মজা হয়। তো এই তো মশলাগুলো সব বেটে রেডি করে রেখেছিল ছোট বোনটা, আর আমি হাতে মাখিয়ে এখন গরুর মাংসের তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর আমি একা রান্না করতেছি না, আপনাদের ভাইয়াও আছে সাথে। আজকে দুজন মিলে গরুর মাংস রান্না করতেছি, দেখা যাক কেমন হয়। তো এই তো হাতে মাখিয়ে গরুর মাংসের তরকারিটা বসিয়ে দিয়েছি। এই দিক দিয়ে ইলিশ মাছও কুটে বেছে একদম রেডি, ওগুলো রান্না করে ফেলবো। অফ ক্যামেরায় আমি সব রান্নাগুলো শেষ করে নিচ্ছিলাম। এই দিক দিয়ে মামা চলে এসেছে, গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছে আর মিষ্টিও এনেছিল। তবে আমার সিঙ্গারা অনেক বেশি পছন্দ, সেই জন্য আমি সিঙ্গারা খেতে বসে পড়েছি। দুপুরবেলা গরম গরম সিঙ্গারা হলে আমার আর কিচ্ছু লাগে না। তো এই তো রান্না বান্না শেষ করে সবার সাথে গল্পে মজেছিলাম, আর এগুলো ভিডিও করতেও মনে নেই। এই দিক দিয়ে তরকারি খাওয়া শেষ, তখন আমার মনে হয়েছে যে ভিডিও করা উচিত। তো এই তো আজকের তরকারিটা এত মজা হয়েছে, সবাই তরকারির অনেক বেশি তারিফ করেছিল। যাই হোক, সবাইকে খাবার দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।